জীবনে হঠাৎ অর্থপ্রাপ্তি করতে চান, এই অ্যাঞ্জেল নাম্বারটি লিখে নিজের কাছে রেখে দিন। জীবনে টাকা আসবে ঝড়ের গতিতে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের দিনে টাকার প্রয়োজন কার না হয়ে থাকে? রাস্তার ভিখিরি থেকে শুরু করে কোটিপতি যেই হোক না কেন, অর্থ ছাড়া কেউ এক পাও চলতে পারেন না। কিন্তু এই অর্থ এমন একটি জিনিস যা সবার কাছে আসে না, আবার আসলেও তা কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। এর কারণ হিসেবে জ্যোতিষশাস্ত্রবিদরা বলে থাকেন, বিভিন্ন কারণে মানুষের জীবনে টাকা আসার পথে বিভিন্ন ধরনের বাধা বা ব্লকেজ তৈরি হয়, যা সেই মানুষের টাকা আকর্ষণের ক্ষমতাকে একদম শূন্য করে ফেলে। ফলে সেই মানুষটি হাজারো পরিশ্রম করবার পরও সে যথেষ্ট টাকা উপার্জন করতে পারে না। আর যদি কোনো না কোনোভাবে অল্প কিছু পরিমাণ অর্থ রোজগারও করে, সে কোনোভাবেই সেই টাকা সঞ্চয় করতে পারে না। কোনো না কোনো একটি উপায়ে তার কষ্টার্জিত টাকা ব্যয় হয়েই যায়। তাই আজকে আমাদের এই ভিডিওটি সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা তাদের কর্ম তো ঠিকঠাক করে যাচ্ছে, কিন্তু অর্থ সেভাবে উপার্জন করতে পারছেন না। আজকে আমরা এই ভিডিওতে একটি ছোট্ট উপায় আপনাদেরকে বলব, যা করতে আপনাদের হয়তো খুব বেশি হলে দশ মিনিট সময় লাগবে, কিন্তু এই উপায়টি আপনি ঠিকঠাকভাবে করতে পারলে আপনি অর্থকে আকর্ষণ করতে পারবেন একদম ঝড়ের গতিতে। সঙ্গে থাকুন আমাদের ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আজকে আমরা যেই উপায়টি আপনাদেরকে বলতে চলেছি সেটি আর কিছুই নয়, একটি অত্যন্ত শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বারের উপায়। এই অ্যাঞ্জেল নাম্বার হলো এমন কিছু নম্বর যার মধ্যে অফুরন্ত পজিটিভ ভাইব্রেশন থাকে। এই অ্যাঞ্জেল নাম্বারগুলো আমাদের জীবনের সঙ্গে যুক্ত হয়ে আমাদের জীবনে শুভ বার্তা নিয়ে আসে। ঠিক যেমন আমাদের সনাতন শাস্ত্রে অনেক ধরনের মন্ত্র রয়েছে, সেই মন্ত্রগুলো আমরা বিভিন্ন প্রয়োজনে জপ করি এবং সেই মন্ত্রে পজিটিভ ভাইব্রেশনে আমাদের জীবনের অনেক ধরনের সমস্যা থেকে আমরা মুক্ত হই।
ঠিক সেই রকমই সংখ্যাতত্ত্ব জ্যোতিষের মতে সেই রকম অ্যাঞ্জেল নাম্বারগুলো আমরা বিশেষ কিছু উপায় ব্যবহার করে আমরা আমাদের বিভিন্ন সমস্যা থেকে মুক্ত হতে পারব, সঙ্গে সঙ্গে আমাদের মনোকামনাগুলো পূরণ করতে পারব। সংখ্যাতত্ত্ব জ্যোতিষে অনেক ধরনের পজিটিভ ভাইবসযুক্ত অ্যাঞ্জেল নাম্বার রয়েছে, সেগুলো এক একটি এক এক ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজকে যে অ্যাঞ্জেল নাম্বারটি আপনাদেরকে বলতে চলেছি সেটি মূলত অর্থপ্রাপ্তির উদ্দেশ্যে ব্যবহৃত হয়ে থাকে। এই নাম্বারটিকে লিখতে হবে আপনার নন ডমিনেন্ট বডি পার্টে, অর্থাৎ আপনার শরীরে যে অঙ্গটি খুব একটা বেশি আপনি ব্যবহার করেন না, সেই অঙ্গে আপনাকে এই সংখ্যাটি লিখতে হবে। যেমন ধরুন, আপনার বাম হাতের তালুতে বা আপনার বাম হাতের কবজিতে বা আপনার পায়ের থাইয়ে যে কোনো একটি জায়গায় এই সংখ্যাটি আপনাকে লিখে ফেলতে হবে। আপনি যে কোনো কালারের পেন দিয়ে এই সংখ্যাটি লিখতে পারেন। আপনি সংখ্যাটি লিখে মনে মনে কিছুক্ষণ চিন্তা করবেন। আপনি চিন্তা করবেন যে আপনি হঠাৎ অনেক টাকা রোজগার করে ফেলেছেন, আপনার আর্থিক দুরবস্থা একদম দূর হয়ে গেছে, আপনি একটি বিলাসবহুল জীবনযাপন করছেন এবং এই অর্থ পেয়ে আপনার যা যা মনের ইচ্ছে ছিল সেই ইচ্ছেগুলো আপনি এক এক করে পূরণ করে ফেলছেন। এই রকম অন্তত পাঁচ মিনিট আপনাকে মনে মনে চিন্তা করতে হবে। তারপর আপনি ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে বলবেন, thank you universe, আমাকে এত অল্প সময়ের মধ্যে এত টাকা দেওয়ার জন্য। আসলে একটি কথা মাথায় রাখবেন, আপনি মন থেকে সম্পূর্ণ বিশ্বাস রেখে ইউনিভার্সকে বা ব্রহ্মাণ্ডকে যে বার্তা আপনি দেবেন, ইউনিভার্স কিন্তু ঠিক সেই জিনিসই আপনাকে ফিরিয়ে দেবে। তাই আপনারা যাই করবেন একদম মন থেকে সম্পূর্ণ বিশ্বাস রেখে করবেন, কখনো কোনো কিছুর প্রতি কোনো প্রকার সন্দেহ রাখবেন না। কারণ আপনার মনে যদি বিন্দুমাত্র সন্দেহ আসে তাহলে কিন্তু কোনোভাবেই কোনো উপায়ই আপনার জন্য কাজ করবে না। তাই পূর্ণ বিশ্বাস রেখে কিছুদিন এই উপায়টি করে দেখুন, আপনি নিশ্চিতভাবে কিছু না কিছু ফল পাবেন। আপনার এই ইমাজিনেশন যত ক্লিয়ার হবে তত তাড়াতাড়ি আপনি অর্থকে আকর্ষণ করতে পারবেন।
আপনাকে এর সঙ্গে সঙ্গে আর যে বিষয়গুলো করতে হবে তা হলো আপনাকে এই নাম্বারটি চ্যান্ট করতে হবে, অর্থাৎ এই নাম্বারটি মন্ত্র আকারে আপনাকে উচ্চারণ করে যেতে হবে। আপনি যখনই সময় পাবেন নাম্বারটি চ্যান্ট করবেন। আপনি বাড়ি থেকে কাজে বেরোচ্ছেন, তার আগে আপনি রেডি হওয়ার সময় মনে মনে নাম্বারটি উচ্চারণ করবেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে মনে মনে এই সংখ্যাটি উচ্চারণ করে তারপর ঘুমোতে যাবেন। অর্থাৎ যখনই আপনি একটু সময় পাবেন তখনই নাম্বারটিকে আপনাকে চ্যান্ট করতে হবে। নাম্বারটি আপনি কোনো কাগজে লিখে আপনার মানি ব্যাগেও রাখতে পারেন, আবার ঘরের দেওয়ালেও এই নাম্বারটি আপনি লিখে রাখতে পারেন। যাই হোক বন্ধুরা, এবার বলি সেই অর্থপ্রাপ্তি অ্যাঞ্জেল নাম্বারটি। নাম্বারটি হলো
Three seven four six five eight five one two. আবার বলছি নাম্বারটি, নাম্বারটি হলো three seven four six five eight five one two. তাহলে বন্ধুরা আপনারা জানলেন সেই অ্যাঞ্জেল নাম্বারটি।
বন্ধুরা, অর্থপ্রাপ্তির যতগুলো অ্যাঞ্জেল নাম্বার রয়েছে তার মধ্যে এই নাম্বারটি অত্যন্ত শক্তিশালী। এই নাম্বারটি সঠিক ব্যবহারে আপনাকে পথের ভিখারি থেকে রাজা করে দিতে পারে। আপনি অল্প কিছুদিন পরীক্ষা করে দেখুন, আপনার আর্থিক উন্নতি হবেই হবে। ভিডিও যদি ভালো লাগে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।